চান্দা, এই চান্দা জিনিসটা খুবই খারাপ। এই যে মাদ্রাসার ছোট ছোট পোলাপান দিয়া যে মানুষে যে চান্দা উঠায়, এই দায়িত্বটা আসলে আপনাকে দাদু কেডা দিছে? আপনার তো ইসলাম কয় নাই যে আপনি 10 জন এতিমের দায়িত্ব নেন, মানে এত ফাইজলামি তো কেউ করতে কয়নি। হ্যাঁ, এতিম নেছেন, দায়িত্ব নেছেন, আপনি দায়িত্ব পালন নাই করতেন, তো দায়িত্ব নেবেন কা? আর মাদ্রাসা চালু করবেন, মাদ্রাসা চালু করে যদি নিজে নাই চালাতে পারেন, তো এটা করবেন কা? মাদ্রাসা চালু করবেন, আলহামদুলিল্লাহ ভালো। মাদ্রাসা চালু করবেন, করে একটা কমিটি করবেন, কমিটিতে 20 জন লোক থাকবে বা 50 জন লোক থাকবে, যারা থাকবে অর্থবান, যারা অর্থ দিয়ে সহযোগিতা করবে। হ্যাঁ, কিন্তু আপনি ভবিষ্যৎ একজন হাফেজ, হ্যাঁ, একজন আলেম, ভবিষ্যৎ আলেম, এরা দিয়ে আপনি খয়রাত করা হিয়াইবেন, হে জাতির কি উদ্ধার করবে? এর তো খয়রাতি অভ্যাস থাকি যাইবে, টাকা পয়সার প্রতি লোভ থাকি যাইবে। কারণ হে ছোটোকাল হইতে চান্দা উঠাইতে হেকছে, চান্দা উঠানি হেকছে। এই চান্দা এটা উঠান যাইবে না। হ্যাঁ, উঠান, আপনার আলাদা কমিটি করে দেন, চান্দা উঠান না, টেন্ডার দিয়ে দেন। বুড়ো বুড়ো আছে না এলাকা নাকি চান্দা উঠে, এই লোক, এই সমস্ত লোক দিয়ে চান্দা উঠান, কোনো সমস্যা নেই। চান্দা লাগবে, কিন্তু হ্যাঁ কেরা উঠাইবে? গুঁড়ো গাড়িতে চান্দা উঠান কে? রাস্তাঘাটে এখানে ওখানে, হ্যাঁ, একটু একটু পোলাপান, এগুলো দিয়ে চান্দা উঠান। এই কামগুলো আপনার করতে কয় কেডা? এত ফুটনি তো আপনার করার কোনো প্রয়োজন নাই, কোনো দরকার নাই। আপনি দায়িত্ব পালন করতে হারবেন না, এই দোষ কি জনগণ নেবে নি? দায়ভার জনগণ নেবে? একটা ভবিষ্যৎ হুজুর, যে ভবিষ্যতে আলেম হইবে, একজন হাফেজ হইতে পারে, এর মন মানসিকতা আপনি ছোট করবেন কা? বিশ্বের কোন দেশে আছে যে যেই প্রদ্রাসার পোলাটা মাদ্রাসায় পড়ে, যেই পোলাপান মাদ্রাসায় পড়ায় বা এই এতিমখানায় যাগো পড়ায়, যারা এতিম আছে, এগো দিয়ে খয়রাত করায়? একটা নজির দেখেন দি বিশ্বে, সারা বিশ্বের মধ্যে। হ্যাঁ, আছে, ওই যে হয়তো বা বাংলাদেশের মধ্যে আর উপমহাদেশের মধ্যে থাকতে পারে, ইন্ডিয়ার পশ্চিমবঙ্গে কিছু থাকতে পারে, এছাড়া দেখি না। এগুলো করা যাইবে না। এতে ইসলামের মান সম্মান নষ্ট হয়, ইসলামের মান যায়, ইসলামের মান যায়, এমন কোনো কাম করন যাইবে না। এটা সমস্যা হইবে, সত্য কথা বললাম। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।